নিরাপদ স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যেই সরকার সাতশো ফার্মেসি খোলার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান। নিম্ন আয়ের মানুষের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকারের উদ্যোগ বাস্তবায়নে ফার্মাসিস্টদের এগিয়ে আসার আহ্বান তার। রাজধানী গুলশানে বাংলাদেশ ফার্মাসি কাউন্সিলের অনুষ্ঠানে জানানো হয়, দেশের ছশো চুয়ান্নটি সরকারি হাসপাতালের একটিতেও গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট নেই। এতে করে ব্যাহত হচ্ছে মানসম্মত চিকিৎসা সেবা। মানসম্মত চিকিৎসা নিশ্চিতে দক্ষ চিকিৎসক ও নার্স ছাড়াও গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট থাকা জরুরি, যারা চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী রোগীর জন্য সঠিক ওষুধ নির্বাচন করবেন।
ক্যারিয়ার প্ল্যানিংয়ের ক্ষেত্রে ফার্মাসি, হসপিটাল ফার্মেসি এবং কমিউনিটি ফার্মেসিকে মাথায় নিতে পারতে হবে। এটা আমরা যদি ভাবি যে যে দোকানে কিভাবে বসি, ডাক্তাররা তো গত একশো বছর যাবত দোকানে বসে ডাক্তারি করছেন। এই কালচারালি এটা কিন্তু শিফটটা হইতে হবে যে হেলথ কেয়ার ইনভলভমেন্ট হতে হলে পরে, এঙ্গেজ হতে হলে পরে Bangladesh এর যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার এইটার সঙ্গে আমি মান মানিয়ে আমি কাজ করব, তাহলে সার্ভিস ডেলিভার করতে পারবো।